হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি matrimonial ডট কম ডট বিডির পক্ষ থেকে। আমাদের আজকের ক্যান্ডিডেট আমাদের ফিমেল ক্যান্ডিডেট। সবার প্রথম জানিয়ে দিচ্ছি তার আইডি নাম্বার। তার আইডি নাম্বারটি হচ্ছে one two double one zero two. তার নাম তাসনিয়া জারিন, বয়স চব্বিশ বছর, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি। তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি আনম্যারিড। তার এডুকেশন কোয়ালিফিকেশন তিনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন। আমাদের আজকের এই ক্যান্ডিডেট তার জন্য কেমন ছেলে খুঁজছেন? ছেলেকে অবশ্যই ইউকের সেটেল পাত্র হতে হবে, বয়স হতে হবে পঁচিশ থেকে তিরিশ বছরের ভেতর, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চির ওপর। ম্যারিটাল স্ট্যাটাস তাকে অবশ্যই আনম্যারিড হতে হবে এবং তার এডুকেশন কোয়ালিফিকেশন হতে হবে গ্র্যাজুয়েশন কমপ্লিট। তো যার সাথে আমাদের আজকের এই ক্যান্ডিডেটের বায়োডাটাটি ম্যাচ করছে, গুগল প্লে স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ডাউনলোড করুন। অ্যাপসটি ডাউনলোড করে আইডি নাম্বারটি দিয়ে সার্চ করে সরাসরি ক্যান্ডিডেটের সাথে যোগাযোগ করুন। তো আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।